আরজি করের পর বিতর্কে এবার পাঁশকুড়া হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। আর এই অভিযুক্ত জাহির আব্বাস খান, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। কিন্তু প্রশ্ন, হাসপাতালের স্টোর রুম, সেখানেই নাকি এই জাহির আব্বাসের আড্ডার আসর বসত। সকাল থেকে রাত পর্যন্ত চলতো জাহিরের আড্ডার আসর। রবিবার স্বাস্থ্যকর্মীকে ডেকে শারীরিক নির্যাতন করে জাহির, এই অভিযোগ। কর্তৃপক্ষের নজরদারি এড়িয়ে কিভাবে জাহিরের দৌরাত্ম্য? হাসপাতালের স্টোর রুমে রাত পর্যন্ত তার আড্ডার আসর চলতো, সেটা কিভাবে সম্ভব? কোনো নজরদারি কি হাসপাতালে ছিল না? মুখ্য স্বাস্থ্য আধিকারিকের থেকে রিপোর্ট তলব করা হয়েছে, পাঁশকুড়ায় নিয়ে রিপোর্ট তলব স্বাস্থ্য দপ্তরের। কিন্তু প্রশ্ন থাকছে যে এই যে হাসপাতালে, সেখানে হাসপাতালের একটা স্টোর রুম, সেখানে এই জাহির আব্বাস এক যে অভিযুক্ত, সেই জাহির আব্বাসের আড্ডার আসর নাকি চলতো সকাল থেকে রাত পর্যন্ত। হাসপাতালের স্টোর রুমে আড্ডার আসর বসেছে, কোন রকম নজরদারি এড়িয়ে সেটা কিভাবে সম্ভব? কেন কোনো পদক্ষেপ করা হলো না আগে? একাধিক প্রশ্ন এই ঘটনাকে কেন্দ্র করে সামনে আসছে। কর্তৃপক্ষের নজরদারি এড়িয়ে কিভাবে জাহিরের দৌরাত্ম্য, জানবো বিস্তারিত। অয়ন শর্মা সরাসরি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, জাহির আব্বাস হাসপাতালের স্টোর রুমে তার নাকি আড্ডার আসর সকাল থেকে রাত পর্যন্ত চলছে, কিভাবে সম্ভব? হাসপাতালে কর্তৃপক্ষের ভূমিকা কি? কোথায় নজরদারি?
দেখো, এই জায়গাতেই কিন্তু স্বাস্থ্য ভবনের তরফ থেকে ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা কিন্তু তারা খতিয়ে দেখছেন। কারণ সুপার স্পেশালিটি হাসপাতালের ক্ষেত্রে যে পদমর্যাদার আধিকারিকরা থাকেন তারা মূলত হাসপাতালের একেবারে সুপার হয়ে থাকেন অথবা সহকারী পদমর্যাদার একজন আধিকারিক থাকেন। তাহলে হাসপাতালের স্টোর রুম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই স্টোর রুমেই থাকে হাসপাতালের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো মজুদ থাকে এবং এছাড়া একাধিক ওষুধ থেকে শুরু করে একাধিক সামগ্রী এই স্টোর রুমে মজুদ থাকে। তাহলে সেখানেই যদি একটি বেসরকারি সংস্থার একেবারে একজন যিনি ফেসিলিটি ম্যানেজার তার যদি আড্ডা বসে এবং সেখান থেকে এমনটা এখনো পর্যন্ত হাসপাতাল সূত্র মারফত খবর, যারা হাসপাতালের কর্মীরা নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই বলছেন মদের আসর বসত এই জাহিরের, সকাল থেকে একেবারে মদের আসর, একদিকে হাসপাতালে যেমন কাজকর্ম চলতো, এই একেবারে স্টোর রুমে মদের আসর বসতো এবং সেখানে কখনো কখনো ডেকে পাঠানো হতো, যারা মহিলা যারা কর্মীরা রয়েছেন মাঝে মাঝে ডেকে পাঠানো হতো, অনেকের সাথেই দুর্ব্যবহার করা হতো। কিন্তু এই যে গোটা ঘটনা, সেই নির্যাতিতার তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে এর আগেও একাধিকবার অশালীন এইভাবে আচরণ করা হয় এবং তারপর কিন্তু এই ঘটনা রবিবার যখন ঘটে তিনি বাধ্য হয়ে থানাতে অভিযোগ দায়ের করেন। শুধুমাত্র তিনি ভাবছিলেন যে যদি অভিযোগ, হুমকি দেওয়া হয়েছিল প্রথমত যে এই ঘটনা প্রকাশ্যে এসে যায় তাহলে হুমকি দেওয়া হয়েছিল যে জেনে গেলে হয়তো প্রাণে মারার একটা হুমকি দেওয়া হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। এবং এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে একটা কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরাসরি গতকালই রাজ্যের স্বাস্থ্য সচিব তিনি জানতে চেয়েছেন হাসপাতালের স্টোর রুমে কিভাবে এই ধরনের কর্মকাণ্ড চলতো, কিভাবে আড্ডা চলতো, যেমনটা পুলিশের তরফ থেকে ইতিমধ্যে বয়ান মিলেছে। এবং ওই হাসপাতালে যিনি মেডিকেল অফিসার রয়েছেন তাকে লিখিতভাবে জানতে চাওয়া হচ্ছে এবং জেলা যিনি পূর্ব মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়চৌধুরী তার কাছে জানতে চাওয়া হচ্ছে যে কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো, গোটা বিষয়টা লিখিত আকারে জানাতে বলা হয়েছে। এবং এক্ষেত্রে যদি দেখা যায় হাসপাতালের কোনো আধিকারিকের প্রশ্রয় রয়েছে, সেক্ষেত্রে স্বাস্থ্য ভবন কিন্তু একটা কড়া পদক্ষেপ নিতে পারে।
নজর রাখো অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।